Good morning বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি আর মাম্মাম কোথাও একটা যাচ্ছি ট্রেনে করে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে হলে তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা এখন ভ্যানে উঠে পড়েছি, সবাই এখন যাচ্ছে বিয়ে বাড়ি। 6 জন উঠেছি এক ভ্যানে, 6 জন, 6.5 জন। ভ্যান আসে আমাদের অন্য ভ্যানে আর যেতেই দেবে না। ভ্যান ভেতর অব্দি গেল না, ওই জন্য আমাদের নেমে যেতে হলো।
হ্যাঁ,
এই যে দেখো সরু রাস্তা, তখন হেঁটে হেঁটে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
এইটা দিয়ে তাহলে
হ্যাঁ এটা দিয়ে
খুব মজা হচ্ছে, আমরা যাচ্ছি এখন। এই গলি দিয়ে ভ্যান গেল না, আর সন্টু এই যে হেঁটে হেঁটে ঘুরি ঘুরি করে যাচ্ছে। তো চলো পরে তোমরা দেখতে থাকো।
আমরা মানে উল্টো দিক দিয়ে চলে এসেছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেছি। তো বিয়েবাড়িতে অনেক ঘুরে ঘুরে তারপরে আসতে হলো। আসলে এই পাড়াটা এমন যে চেনা দায়, পিসির বাড়িতে এমনিও খুব একটা বেশি আসা হয়নি। আর তারপরে চারিদিকে এই 4টে 5টা বিয়ে হচ্ছে, তো সে বিয়ে বাড়ি চিনে আসাটাও হয়ে গেছে সমস্যা।
দেখি দেখি দেখি, ওরে বাবা রে, কেমন লাগছে?
তোদের কেমন লাগছে?
আমাদের কেমন লাগবে, তোর কেমন লাগছে সেটা বল।
আমি তো কাজে কাজ করতে করতে আমার কিছুই মনে হচ্ছে না,
ফিলিংস কেমন হচ্ছে বল? ভয় লাগছে?
কিছুই বুঝতে পারছি না। আমি কাজ করতে করতে আমার কোনো ফিলিংসই আসছে না।
এত কাজ করছিস, এত কাজ করিস না আজকে।
প্রচুর।
এই তো আমরা এসে গেছি, এবার কাজ করবো। এ কি বর বউয়ের খাট এটা। চলো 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 চলো, আগে খেয়ে আসি, চলো।
চলো চলো চলো।
নে তো, যে আমরা সবাই এখন সকালের খাবার খেতে বসেছি, এসে খিদে পেয়ে গেছে। লুচি আর আলুর তরকারি।
আমারটা একটু দাও।
মা ভালো আছে মা?
আরে দাও না।
এই যে আরেকজন ব্লগার এখানে আছে, ওর চ্যানেলের নাম হচ্ছে দিশানিস লাইফস্টাইল, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
লাইফ
Yummy tasty. চলো আমরা খেয়ে নিই।
না, ওদের নাম্বারটা দিয়ে দে।
কেমন লাগছে মা?
খুব ভালো বলো।
সুন্দরী মাসিমণি এসে গেছে। বলছে কাকা একটু হাই করো, কাকা একটু হাই করো। মামাম শাড়ি পরিনি বলে হেভি রেগে গেছে, আমাকে কামড়ে কামড়ে দিচ্ছে। দেখো রেগে একবারে খোঁচে
হোতরম রত্ন ধতমম ঈশে তজ্জতয়া ওম হৃদয়ত্তাম ইহ গচ্ছ ইহাতিশ্চ সন্নিধে নম তেজিরাজয় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
মো হাত বন্ধ করো।
এবার মাথায় হাত দিয়ে এদিকে তাকাবেন, এদিকে তাকাবেন।
খেতে যাচ্ছি, ওইদিকে সবাই বেরিয়ে গেছে আগে। এই যে আমার মামা একটু ঘুমাচ্ছিল বলে আমাদের এখন দেরি হয়ে গেছে।
বলো হাই ফ্রেন্ড।
ওই যে দেখো সামনে সবাই যাচ্ছে, আমরা এখন দৌড়ে দৌড়ে ওদেরকে ধরবো। চলো এগিয়ে নিয়ে আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি।
যখন ছাড়ার আগে
তেল দেন,
আগে দি দাও, কলসি দাও।
কলসি ওই কই গেল যে নিয়ে আসলে? আসেন
আগে এইটা বলবা তো, এইটা আগে
না, যে নিয়ে এসছে সে নিয়ে যায়, আসেন।
হ্যাঁ আগেই তো এইটা বলবে।
ঠান্ডার মধ্যে ধরে রাখো, ধরে রাখো।
ডোবে না কেন?
মাটিতে বেশি যাচ্ছে, জলটা পড়লে হবে।
ঠিক আছে, ঠিক আছে, হবে।
আমি তো
ওই তো, ওই তো, ওই তো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
না না কইলে ভালো হতো। হ্যাঁ তাই তো বললাম কমাই। না না একা নিতে হবে না, তুমি চলো।
চলো।
নিতে পারে অতটা
কে আমি? মেয়েকে তাই নিতে পারছি না। ভ্যানে, হ্যাঁ যে আমরা এখন ভ্যানে করে যাচ্ছি। প্রচুর অনেকটা রাস্তা হেঁটে পুকুরে এসেছি। মামামের জুতো টুতো কিচ্ছু নিয়ে আসা হয়নি, ওই জন্য আমরা এখন ভ্যানে করে যাচ্ছি।
তো আমাদের জল ভরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো তোমরাও চলো। তো এই যে পুকুরটার পাশে এরকম একটা পার্কও আছে, আমি আর মামাম দুজনে মিলে চড়ছিলাম।
দুইজন হলো, কয়জন দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
কজনই দিতে পারবে, সাতজনই আছে।
সবাই দিয়ে দে।
বাবা কোনটা? বাবা কোনটা?
ঠিকই তো আছে, ওকে কনফিউজ করে দিচ্ছি।
বাবা কোনটা?
অনেক হয়েছে,
ভালো, খুব ভালো লাগছে। নিজের বিয়ের কথা মনে পড়ছে?
তোর বিয়ের কথা মনে পড়ছে?
আমার তো সবসময় মনে পড়ে, বলো বৌদি। দেখো আমার বোন, দেখো সেজে গুজে কেমন লাগছে। এই যে আমার মাম্মাম, এই যে মামামের মিমি, ছোট দিদুন, এটা মাসিমণি, এইদিকে এরাকে তো চেনো, চেনা মুখ, এইদিকেও সব চেনা মুখ। এই যে চলো পরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর খেয়ে দিয়ে এসে আমরা ভাবলাম যে একটু বিয়ের এখানে দাঁড়াই। তো সবেমাত্র বিয়ে স্টার্ট হয়েছে, দেখতেই পাচ্ছ বর বিয়ে করতে বসেছে। আর এক্ষুনি আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের ট্রেন ধরতে হবে আর বাড়ি যেতে হবে। পরে চেষ্টা করেছিলাম অনেকের কাছ থেকেই বিয়ের ভিডিও জোগাড় করার, কিন্তু কারোর কাছে বিয়ের সেরকম ভিডিও আমি পাইনি, কারণ সবাই যার যার বাড়ি চলে গেছিলো, কেউই আর বিয়ে শেষ হওয়া অবধি আর ছিল না, কারণ ঠান্ডাও খুব পড়েছিল। সেই জন্য সবাই ভাবছিল যে যার যার বাড়ি গিয়ে বাড়িতে গিয়ে আর কি থাকবে, ওই জন্য সবাই বাড়ি চলে গেছে। তো চলো বিয়ের কয়েকটা ফটো আছে আমার কাছে, একটা দুটো, সেই ফটো দুটো তোমাদের দিয়ে দিচ্ছি লাস্টে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতে হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার বৌভাতের ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো এখনকার মতো টাটা। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।